চিরদিনই তুমি যে আমার গল্প এবার এগিয়ে গেল আরো পাঁচ বছর। শেষমেশ ভবিতব্য এক করে দিল আর্য আর অপর্ণাকে। আর তারপরই পুনর্জন্মের প্রতিশোধ নিয়ে সন্তান সুখে রয়েছে এখন আর্য আর অপর্ণা একসাথে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এবার এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমাদের নতুন অধ্যায়, কারণ এবার খুব শীঘ্রই আর্য এবং অপর্ণার মিল হবে। দর্শকেরা বহুদিন ধরে অপেক্ষায় রয়েছে আর্য অপর্ণা জুটির বিয়ে দেখতে। এভাবেই কেটে গেল চিরদিনই তুমি যে আমাদের দুশোটা পর্ব, আর কিছুদিন গেলেই তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ এক বছর। আজকালকার দিনে যে কোনো সিরিয়ালই শুরু হলেই নায়ক নায়িকার বিয়েতেই কিন্তু তা জমে ওঠে, কিন্তু এই ধারাবাহিক শুরুর থেকেই একেবারে অন্য পথে হেঁটেছে। তাই এবার দর্শকদের আর অপেক্ষা করতে হবে না এই জুটির বিয়ে দেখতে, কারণ এবার অপর্ণাকে দেখা যাবে পুনর্জন্মের অর্থাৎ রাজনন্দিনী মৃত্যুর প্রতিশোধ নিতে। তবে অধিকাংশ দর্শকই দাবি করছেন নীল থেকে হিন্দোল পুরোটাই হলো নাকি আর্যর গেম, আসল প্লেয়ার হচ্ছে নাকি আর্য নিজেই। অপুর কাছে মহান হয়ে অপুকে নিজের প্রেমে পাগল করছে নাকি আর্য। মাঝে মধ্যেই আর্যর ভিলেন রূপও নাকি বেরিয়ে আসছে, কারণ আর্য জানে শেষ জিত হবে তারই। সেই কারণেই নাকি আসল খলনায়ক হচ্ছে আর্য। তবে দর্শকদের এমনটা দাবি করার অনেকগুলো কারণ রয়েছে। অনেকে বলছেন যেই পাগলাগুলো মাঝে মধ্যে আর্যর সামনে চলে আসে, আর্যকে হাতে ইট দেখিয়ে তাড়া করে, তারা নাকি সব কিছু জানে আর্যর ব্যাপারে। এমনকি তারা অপর্ণাকে এও পর্যন্ত বলে, আর্য সিংহ রায় নামে তুই যাকে চিনিস তার আসলে অন্য পরিচয় রয়েছে। কিন্তু এরই মাঝে দর্শকেরা শঙ্কর নামের সাথেও পরিচিত হয়েছে। যে শঙ্করকে এতদিন সকলে চিনত, সেই শঙ্কর নাকি এখন কাউকে চিনতে পারছে না। কোনোভাবে শঙ্কর আর কিঙ্কর আসলে দুই ভাই নয় তো আবার। তাই খুব শীঘ্রই সেই রহস্যের পর্দা ফাঁস হবে। সেই জন্যই আর্য আর অপর্ণার বিয়েটা হবেই হবে। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান আর্যকে ভিলেন হিসেবে না দেখে অবশ্যই হিরো হিসেবে দেখানো হোক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।